গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো খুব একটা স্পেশাল দিন, আমার এই যে ঋশুর শুভ জন্মদিন, আজকে ওর জন্মদিন। তো তো চলে এসেছে যে নবোদয় স্কুলে দিশুকে নেওয়ার জন্য। তো দিশুকে স্কুলে ছুটি দিবে কি দিবে না জানি না, ও তো চলে গেছে ভেতরে প্রে করার জন্য। তো এখানে টিচারের সঙ্গে কথা বলবো, কথা টথা বলে রিকোয়েস্ট করবো, করে তারপর নিয়ে যাব। আর এখন বাজে সাতটা, মানে সাতটা বাজে, তার মধ্যে স্কুলে আমরা পৌঁছে গেছি। অনেকটাই সকালে উঠছি, উঠে রান্না টান্না করেও এসেছি, কারণ তোমাদের দাদা হয় সকালে ডিউটি যাবে সেই জন্য। তো দিশুকে নিয়ে তারপর বাড়ি যাব। আর ঋশুর আজকে জন্মদিন, তো তোমরা সকলে আমার ঋশুকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে, সারা জীবন সুস্থ থাকে, মানুষের মতন মানুষ হয়। অনেক স্বপ্ন আছে দু চোখে দুই মেয়েকে নিয়ে, সমস্ত স্বপ্ন যেন পূরণ করতে পারি মেয়েকে নিয়ে। মানে খুব আশা যে দুই মেয়েকে বড় করব, অনেক বড় করব, মানুষ করব, নিজের পায়ে যেন ওরা দাঁড় হয়। তো তোমরাও অনেকে, মানে তোমরা সবাই ওদের দুই বোনকে আশীর্বাদ করো। আর বিশেষ করে আজকে তো ঋশুর জন্মদিন, ঋশুকে অনেক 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 আশীর্বাদ করো, ও যেন সারা জীবন সুস্থ খুব ভালো থাকে। শুধু ও না, আমার দুই মেয়ে সারাটা জীবন খুব ভালো আর সুস্থ যেন থাকে। তো চলো, এ দেখো ঋশু দুষ্টুমি করছে। তো চলো টিচারের সঙ্গে কথা বলি, বলে টলে তারপর দিশুকে নিয়ে ঘরে যাই। বাবা এই যে বলে দাও, আজকে আমার ঋশুর জন্মদিন। হ্যাঁ, আমার ঋশুর জন্মদিন। একটু সবাইকে টাটা বলো, টাটা বলো, বলো, বলো আজকে আমার, বলো আজকে আমার শুভ জন্মদিন, বলো গুড মর্নিং এভরিওয়ান, বলো আজকে আমার শুভ জন্মদিন।
না না না।
আমি বোধহয় ওই ওইখান দিয়ে যাবো, ওই সাইড দিয়ে। আর যে হাউস মিসেসকে প্রজেক্ট ম্যাম আছে না, যার সঙ্গে কথা বলতে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে প্রজেক্টটা? এখান থেকেই বেরোবে?
আমি জানি না, আমি লাস্টে আসি না, আমি লাস্ট একদম আসি না তো।
হুম।
নমস্তে বেটা, নমস্তে।
নমস্তে নমস্তে নমস্তে। কোথায় এদিক দিয়ে বেরোবে প্রজেক্টর ম্যাম?
ওই যে ওখানে দাঁড়ায় আছে, যাবা?
যা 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 যা
চলো।
চলো।
যা।
অনেক ফাইনালি দিশুকে স্কুল থেকে ছুটি দিয়ে দিল। অনেক রিকোয়েস্ট করে বললাম, আমার তো চোখে জল চলে এসেছিলো রিকোয়েস্ট করে বলতে বলতে। তো কি বলতো, বার্থডে টার্থডে কোনো ধরনের ফাংশান এই সমস্ত কিছুর জন্য না নবোদয় স্কুল থেকে ছুটি দেয় না, একমাত্র অসুস্থ হলেই দিবে। তাও আগে এখানে ট্রিটমেন্ট করবে, চিকিৎসা করবে, এখানে যদি ভালো না হয় তারপরেই মানে প্যারেন্টসদের হাতে মানে দিয়ে দিবে যে তোমরা এখন নিয়ে যাও, নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করো, এরকম। মানে এখানে আগে ট্রিটমেন্ট হবে, ডাক্তারকে ডাকবে, ডেকে ডুকে ট্রিটমেন্ট হবে, তারপরে তাদের যদি মনে হয় যে না প্যারেন্টসকে দেওয়া দরকার, তখনই ওরা প্যারেন্টসকে দেয়। এই শুধু অসুস্থতার কারণেই দিবে, তা বাদে এমনি কোনো কিছুর জন্য ছুটি দেয় না। এত কিছু নিয়মকানুন জানতাম না, আজকে জানলাম। অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে বললাম, তো বললো যে ঠিক আছে, দিল। তো কালকে সাড়ে সাতটার মধ্যে আবার স্কুলে এসে পৌঁছে দিতে হবে। আর ওই দেখো পাগলিটা কই, কোথায় বাবা তুই?
হাত দেখাও তো, ওই দেখো ওখানে রেজিস্টারের মধ্যে সাইন করতে হবে আমাকে, সাইন টাইন করে সবাই দেখো কোনো বাচ্চা নেই হোস্টেলে, সব স্কুলে চলে গেছে। তো তো ছুটি দিয়ে দিল।
আজকে কত তারিখ ছিল?
আজকে ষোলো তারিখ বাবা। তো এখন এই তো দিশুকে নিয়ে একদম বাড়ি যাবো, নটা বেজে গেছে এখানে জানো। তোমাদের দাদা ভাই আবার ডিউটি আছে, আবার অনেক কাজ আছে আজকে।
আর কত টাইম হচ্ছে? টাইম?
এখন টাইম কটা বাজে? নটা বেজে গেছে বাবা, নটা, নটা দশ লিখে দাও। অনেক কাজকর্ম আছে বাড়িতে, তো চলো বাড়িতে যাই, তারপরে একদম কথাবার্তা হবে তোমাদের সঙ্গে। দরজাটা বন্ধ করে দাও, ওই দরজাটাও বন্ধ করে দাও। চাবিটা রেখে দিয়েছো? চলো। তো এই তো যাচ্ছি এখন। আর জুতোটা কার মধ্যে নিবো বাবা? এই দেখো জুতোটার কি অবস্থা, এটা নিয়ে নিলাম, যে ভাবলাম যে ধুয়ে দিব আজকে, এক্ষুনি গিয়ে ধুয়ে দিব, শুকিয়ে যাবে, সকালবেলা
বইয়ের ব্যাগ নিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ,
বইয়ের ব্যাগ নিয়ে যাচ্ছে কেন?
আবার পাঠিয়ে দিতে হবে। বইয়ের ব্যাগ না, বইয়ের ওর মধ্যে স্কুলের ড্রেস ট্রেস আছে।
বইয়ের ব্যাগের মধ্যে থেকে যত বলছিল ঠিক করে ওই টেবিলের মধ্যে রেখে দিয়ে নিয়ে
হ্যাঁ ওর মধ্যে স্কুলের ড্রেস আছে, তো ওটা কালকে সকালে আবার পরিয়ে পাঠিয়ে দেবো, ওই জন্য পিঠের ব্যাগটা নেওয়া হলো। ওর মধ্যে বই টই কিছু নেই। চলো এই যে, আর জুতোটার অবস্থা দেখেছো কি অবস্থা, এখনই গিয়ে ধুয়ে দিতে হবে, না তাহলে শুকাবে না। সকালে সাড়ে সাতটার মধ্যে আবার স্কুলে পৌঁছাতে হবে। চলো বেরোয় পড়ি।
সামনে বসবে?
হ্যাঁ না ও সামনে বসবে না, ও ঠান্ডা
সামনে বসবে?
বুনুর ক্যাডবেরি গুলো কোথায়?
পড়ে যাবে। চলো এই যে রুমে চলে আসলাম, সবে মাত্র রুমে ঢুকলাম। আর আজকে যেন প্রচুর কাজ আছে, অনেক কাজ, একদম নিঃশ্বাস নেওয়ার সময় নেই। এই যে দিশু, এই দেখো রিশু দুষ্টুমি করছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, একটা জিনিস বলতে দিশু রিশু আমার তোমাদের দাদাভাই সবার জন্য না মিশো থেকে জামা অর্ডার করেছিলাম, মিশো ফ্লিপকার্ট থেকে, তো সেগুলো চলে এসছে। দেখাবো দেখাবো দেখানোই হয় না, তো চলো আজকে এখন দেখিয়ে দিই। এই দেখো সবার প্রথমে তোমাদের দাদা ভাইয়ের একটা জিন্স প্যান্ট, তো এটা হলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, মিশো থেকে অর্ডার করিনি। এটার দাম নিয়েছে সাতশো আশি টাকা, তো খুলে আর দেখালাম না। আর এই যে এই কুর্তিটা দেখছো, এটা কুর্তি না, এটা চুড়িদারের একটা পিস, নিচে পায়জামাও আছে। তো এটা হলো আমি ফ্লিপকার্ট মিশো থেকে নিয়ে নিই, এটা ফেরিওয়ালা আমার রুমের সামনে এসেছিলো, ফেরিওয়ালার কাছ থেকে নিয়েছে আড়াইশো টাকা দিয়ে। তো এটা কাটা দেখলাম না, এটা দাদাকে বলেছিলাম সেলাই করে দিতে, তো দাদা আধা কেটে রেখে তারপরে দাদা রুমে চলে গেছে, আর কাটেও নি, সেলাইও করেনি। আজকে পরতে চেয়েছিলাম, তো আজকে আর পরা হবে না। আর এই যে লাল জামাটা দেখছো, এটা অর্ডার দিয়েছি মিশো থেকে, একশো চল্লিশ কি চুয়াল্লিশ এরকম কত দাম নিয়েছে। তো এটা পরে আজকে রিশু বার্থডে কেক কাটবে, সস্তারই নিয়ে নিয়েছে। আর এই যে শার্টটা দেখছো, এই শার্টটা তোমাদের দাদা ভাইয়ের, এর আগের ভিডিও তো দেখেছিলাম, তো সেটা বড় হয়েছিল, মিশো থেকে নিয়েছিলাম, সেটা আবার এক্সচেঞ্জ করে ছোটো সাইজ নিয়েছি। আর এই জামাটা দিশুর জন্য নিয়েছি, এটার দাম নিয়েছে দুশো আশি টাকা। তো এটা এমনি ভালো লাগছিলো, তো এই যে দিশু পরে এখন দেখছে, একটু লুজ হয়েছে অবশ্য, পরে ফিটিং টিটিং করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। জামা কাপড়গুলো কোনোটাই দামি না, সব এমনি সস্তার বাজেটের মধ্যেই নিয়েছি, কারণ একটু পরে টরে তারপরে নবোদয় ওকে দিয়ে দিব, ও পরবে টরবে সেই জন্য। তারপরে এই দিকে দেখো আমি কিচেনে চলে আসলাম। আর এই যে রাস্তাতে আসার সময় না, মানে দিশুকে নিয়ে হোস্টেল থেকে আসার সময় দুধ নিয়েছি চার প্যাকেট, আর এখানে একটু চিকেন নিয়ে নিয়েছি, কারণ কালকে সকালে মেয়েটা চলে যাবে, তো ভাবলাম একটু চিকেন নিয়ে নিয়ে এখনই বানিয়ে দেবো, ও খাবে।
আর সকালবেলা এই দেখো কাঁঠালের তরকারি রান্না করেছিলাম, শুকনো শুকনো করে কাঁঠালের তরকারি করেছি, ভাত করেছি, আর এই যে দেখো শাক ভাজা। এই রান্না টান্না করে টোরে এই দেখো এখানে ভাত আছে, এই রান্না করে আমি দিশুকে নিতে গেছিলাম হোস্টেলে। আর এখানে হলো এই যে ঘুগনি করব, সেই জন্য মটর টটর সব ভিজিয়ে দিয়েছি, রাত্রে ভিজিয়ে দিয়েছি। এখানে তেল টিল ময়দা সব কিছু আছে। এখন বাজে পাক্কা চারটে পাঁচ। আর এই তো রান্নাঘরে এসে রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। পায়েস হয়ে গেছে আর ঘুগনিটা হয়ে গেছে, এখন হলো লুচি ভাজবো। আর হলো সকালবেলা তো কাঁঠালের তরকারি শাক ভাজা ভাত করেছিলাম, দুপুরবেলা মাংস ভাত করেছি, ভাত আর করিনি মানে মাংসটা করেছি। আর এখন হলো জন্মদিনে সবাইকে খাওয়ানো হবে, এই তো লুচি পায়েস ঘুগনি। তোমাদেরকে না মেন কথাটাই বলতে ভুলে গেছি, আজকে হলো ষোলোই জানুয়ারি মঙ্গলবার, আর আমার ঋশু আজকে তিন বছর পূর্ণ হলো, তিন বছর পূর্ণ হয়ে চারে পা দিবে। তো তোমরা সকলে আশীর্বাদ করো ওকে অনেক। চলো রান্না বান্নাটা ফটাফট করি, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই দেখো ফুলকো ফুলকো লুচি, আর লুচি ভেজে ভেজে রাখছি হলো এই এটার মধ্যে। এই দেখো কেবল এ কটা ভাজা হয়েছে। তো এই তো লুচি ভাজা হচ্ছে। আর জানো সেই সকাল থেকে কাজ করছি, তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচি ভাজছি, তো রান্না টান্না করছি, আমার হাতের পায়ের একদম ব্যথা হয়ে গেছে জানো। আর যাই হোক, এই দেখো রান্না টান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো লুচি এর মধ্যে কিছুটা আছে, থালার মধ্যে কিছুটা আছে, রাখার জায়গা নেই জানো, ওই জন্য এইভাবে রেখেছি। আর এই যে গামলাটার মধ্যে কিছুটা আছে। আর এই যে দুপুরবেলা চিকেনটা রান্না করেছিলাম দিশুর জন্য, সেই চিকেনটা এখানে আছে। আর হলো ঘুগনিটা, এই দেখো তকতকে করে বেশ সুন্দর করে ঘুগনি রান্না করেছি। তো উপরে রাখার জায়গা নেই তো সেই জন্য নিচে রেখে দিয়েছি এই যে ঘুগনি। আর কিছুটা লুচি না অনেকদের ঘরে ভাজা হচ্ছে, আমি কিছুটা ভেজেছি আর অনেকের মা ও কিছুটা ভাজছে। তো এই যে ঘুগনিটা ঢাকা দিলাম। আর এখানে আছে হলো পায়েস, এই দেখো পায়েসটা পায়েস করে নিয়েছি। এই দেখো কিছু লুচি অনেকদের ঘরে ভাজা হচ্ছে। এই দেখো ফুলকো ফুলকো লুচি, সব তো ফুলকো ফুলকো লুচি হয়েছে গো। এইদিকে তাকাও একটু, কিছুটা আমি ঘরে করেছি, কিছুটা এই যে এখানে ভাজা হচ্ছে। বলবো এই যে দেখো, এই যে অনেকদের ঘরে আমিও চলে এসেছি, লুচি ভাজা হচ্ছে আর আমি একটু রেডি হয়ে গেছি। তো জানো এই যে লুচি যে ভাজা হচ্ছে, যত আটা ময়দা যা কিছু সব আমার এই যে এই দোস্ত বান্ধবী এই মেখেছে। যারা যে কোনো বিপদে থাকে তাদেরকে কি বলে যে প্রকৃত বন্ধু, তাই না বলো? তো যত রিশুর বার্থডে, যত লুচি মানে তৈরি করার জন্য যত আটা ময়দা মাখা হয়েছে সব এই যে আমার এই বান্ধবী মেখেছে, সত্যি কথা। আর আমি ঘরে দেখলা যতটুকু অতটুকুই ভেজেছি, বাকিটা এই যে আমার এই বান্ধবী আর এই যে গুড্ডু, এরা দুইজন মিলে ভাজছে। আর যখন আমি নবোদয় দিশুকে, দিশুর যখন নবোদয়ে ভর্তি চলছিল না, তখন আমি অনেক টেনশানে ছিলাম আর ভর্তি নিয়ে অনেক ঝামেলা চলছিল, তখন আমার এই বান্ধবী পাশে ছিল। সত্যি কথা বলছি, মানে সব দিক দিয়ে পাশে এসে দাঁড়ানো বা কথা বলা, খুব দুঃখে থাকতাম, বলতো এসে যে টেনশান করো না, হয়ে যাবে আরাধ্যার, তো সবসময় পাশে ছিল। এখনও এই যে দেখো কত কাজের ভার আমি দিয়ে দিয়েছি, আর আমি এই দেখো সাজিয়ে গুজিয়ে করে চলে এসেছি। তো চলো এখনই কেক কাটা হবে।
লুচি ভাজা হয়েই গেছে, কেক কাটা হবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বার্থডে পার্টি শুরু হয়ে গেছে। আর বার্থডে গার্লকে দেখেছো দুষ্টুমি করছে, লাল জামাটা পরে ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালোই লাগছে বলো। আর এই যে দিশু, দিশুকে ওই জামাটা না ফিটিং করে পরিয়ে দিয়েছে, ওকেও যাই হোক ভালোই লাগছে। জামাগুলো ঘরে পরে বেড়াবে তো সেই জন্য দামি টামি নেওয়া হয়নি। যাই হোক, আর হলো আমি না বার্থডেতে বিশ পঁচিশ জন লোককে মতন বলেছি, তার থেকে বেশি আর বলা হয়নি। তাদেরকে সবাইকে আমি বসে এতে লুচি ঘুগনি পায়েস এগুলো খাইয়েছি। তো চলো বার্থডে পার্টি এনজয় করে একটু দেখো। আর দেখেছো রিশুকে ওর মামির কাছে বেলুনগুলো নিয়ে যাচ্ছে। তো এটা আমার দাদা বৌদি আর আমার ভাস্তে, আর এই যে পাশের চেয়ারে বসে আছে এটা আমার দাদার বন্ধু। তো সবাই চলে এসেছে, যাদের যাদের বলেছিলাম সবাই এসেছে। তো আমি খুব আনন্দ যে সবাই এসেছে, সবাই খেয়েছে আর আমার রিশুকে মন ভরে আশীর্বাদ দিয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর আমার রিশুকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন খুব ভালো সুস্থ থাকে আর অনেক বড় হয়। এ বাবা কি কেক নিয়ে আসছে এটা?
কি cake?
আরাধ্যা মনে হয় পছন্দ করছে।
Adrika, happy birthday Adrika.
হুম,
Round cake, স্ট্রবেরি ফ্লেভার.
বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই হাত দিবে, হাত দিবে, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। বার্থডে গার্ল কই? বার্থডে গার্ল কই? এই যে বার্থডে গার্ল, এই যে
লাগাও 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 ফটাফট।
বার্থডে গার্লের দিদি। রেডি করো তাড়াতাড়ি।
কোনখানে দিব বলো দেখি?
ভেতরে দেবে না, সাইডে দাও, এই এই নিচে নিচে
চারপাশে চারপাশে।
আদ্রিকা
চারপাশে দিয়ে দাও। এমনি গলাতে হবে না, এমনি এমনি এগুলোর মধ্যে দিলেই হবে। দাও দাও,
নাও, বেলুন ধরো, বেলুন ধরো, বেলুন ধরো,
তার মোমবাতি দিব না, এটাই হয়ে যাবে।
এইটা হয়ে যাবে।
তুমি ধরো, দুই একটা ফাটাবা তাহলেই হবে।
এখন দেয়নি, পয়সা নিয়ে নিছে, এখন কি করবো বলো?
এগুলো দাঁড়াবে না এখানে, এগুলো দাঁড়াবে না, ঠিক আছে, এগুলো দাঁড়াবে না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়াও, বার্থডে গার্ল সামনে দাঁড়াও, তুমি সামনে দাঁড়াও।
ইয়ে চাকু দিছে কিনা?
চাকুটা কই? মাঝখানে আসো, দাঁড়াও দাঁড়াও, কাটবা তুমি, কাটবা।
আগে ওকে কি করতে হয় কি ফর্মালিটি পুরা করো, করে তারপরে।
বৌদি আসো তো, দাঁড়াও। হ্যাঁ।
কাটো কাটো,
Happy birthday
বুনুকে খাওয়াই দিবা মা,
Adrika, happy birthday Adrika, happy birthday,
কাটো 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 কাটো।
সবগুলা পড়া।
happy birthday.
বুনুকে খাওয়াই দে, বুনুকে বুনুকে বুনুকে
বুনুকে খাওয়াই দাও একটু, খাওয়াই দাও খাওয়াই দাও
কাকে খাওয়াই দিবে ও? আগে তুমি খাও।
না, বুনুকে একটু খাওয়াই দাও, কনিকে খাওয়াই দাও একটু।
এ বাবা, বুনুকে একটু খাইয়ে দে।
অনিক ওই দেখো অনিক,
এ বুনুকে একটু খাইয়ে দে, বুনুকে।
এই যে এই যে খাচ্ছে।
ওটা খাইয়ে দে, ওটা ওকে একটু ধরিয়ে দে, ও খাইয়ে দে।
দে। আমি খাবো না।
হ্যাঁ
হ্যাঁ, তুই ওকে দিয়ে দে, দিয়ে দে।
তুমি একটু দিদিকে খাওয়াই দাও না। এই তো, এই
খা একটু, অনেকক্ষণ হলো আমি খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
খাবে?
আমি হাত মুখ ধুয়ে দিচ্ছি। না হয়ে গেছে।
হ্যাপি বার্থডে হয়েছে?
চলো।